কোন পীর তার মুরদদের জান্নাতে নিতে পারবে কিনা অন্য কোন পীর পারবে কিনা জানিনা বলেছেন। যে দেখো তোমরা যদি আমার এই কথা না শোনো কেয়ামতের দিন আমাকে বলবা হাদিস আমি বলবো আমি পারবো না তোমাদের বাসাতে তোমাদের তো বলে আসছিলাম এই হলো সব পীরের বড় পীর মোহাম্মদ রসুল্লাহামের কথা তিনি তার মেয়ে ফাতেমাকে বলছেন ইয়া ফাতেমা

সবচেয়ে বড় দয়ালুকে আল্লাহ নবী আল্লাহ দয়া করে নবীকে অনুমতি দেবেন যে অমুক অমুক নেও নাও এই ক্যাটাগরি নাও তখন নবী সাফাত করবে নবী ইচ্ছা করতে পারবেন না কথা বুঝতে পারেন না আর আমরা যাদের পীর বলি তারা আদৌ জান্নাতে যাবেন এই কথা কি আছে নাকি আমি একদিন বলছি কোথায় যেন আওয়াজে যে আমার ফুরফুরার দাদা হজুর জান্নাতে গেলে আমিও যাবো একটা যুবক পাশে বসেছিল এই জায়গা হুজুর আপনার দাদা হজুর জাননাতে গেছে দেখে আছেন তো দুধ ভাই ওসমান মারা গেলেন মদিনায় যাওয়ার পরে হিজরতের পরে একজন সাহাবির বাড়িতে তিনি থাকতেন মদিনার আনসার সাহাবি ওই মহিলা কানছেন মনে মনে আফসোস করছেন শাহাদ আলাইকা ইয়া আবার আমি সাক্ষ্য দিচ্ছি নিঃশয় উসমান আপনাকে আল্লাহ সম্মানিত করেছেন কবরে আপনি সম্মানে আসেন মর্যাদা তাকে রসুল করলেন অমাই তুমি কি করে জানলে যে মরার পরে এখন সে সম্মানে আছে আমাদের হুজুরা জানে না চোখ বুঝলে তো কবরের সব কথা বলে দিতে পারে হ্যাঁ সাহাবি বলছেন ইয়া রসুল্লাহ আদ্রিক আমি জানি না যে কবরে তিনি কেমন আছেন তবে তার মতো একজন আল্লাহ সম্মানে রাখবেন কার্লাহ আমি আল্লাহ রসুল হয়ে বলছি আমি তার জন্য ভালো আশা করছি আল্লাহ না জানালে আমিও বলতে পারি না আমিও জানি না আমার এবং তোমাদের শেষ অবস্থা কি হবে এটা আল্লাহর হাতে কার হাতে এই জন্য বড় কষ্ট লাগে ভাইরা পীর মাসায়কদের সহবতে যেতে হয় নিজের ভিতরে ইমানকে তাজা করতে আমল শিখতে এইটা শুননা সম্মত আর আপনি যদি মনে করেন পীরের আমলে আপনি নাজাদ পাবেন এটা শীত একজনের আমলে আর একজনের কেউ কারণ নাজাদ দিতে পারে না সাপাত হবে আল্লাহর অনুমতি আল্লাহ যখন বসবেন যে এই বান্দা নাজাতের মতো আমল করেছিল কাউকে না কাউকে অনুমতি দেবেন কথা বুঝতে পারেন না